আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে বৃহস্পতিবার দুপুরে রাজ্য মন্ত্রিসভার নতুন সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন নলছড়ের বিধায়ক কিশোর বর্মন। শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজভবনের দরবার হলে। নতুন ক্যাবিনেট মন্ত্রী কিশোর বর্মনকে শপথ বাক্য পাঠ করান রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই অনুষ্ঠানে রাজ্য মন্ত্রিসভার বিজেপি দলের সদস্যদের মধ্যে রতনলাল নাথ ছাড়া সবাই উপস্থিত ছিলেন। এছাড়া বিজেপি দলের বিধায়করা এবং নেতৃবৃন্দরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু জোট সরকারের অন্যতম শরিক দল তিপ্রা মথার কোনো মন্ত্রী এবং বিধায়ক এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। এই নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা সৃষ্টি হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি জানান, বুধবার রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানের আমন্ত্রণ পান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার তার রাজ্যে ফেরার বিমান ছিল দুপুরে। তিনি যখন রাজ্যে ফিরে আসেন ততক্ষণে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি বলেই জানান মথা সুপ্রিমো। বিষয়টি তিনি মুখ্যমন্ত্রীকেও জানিয়েছিলেন। তিনি আরও জানান, বৃহস্পতিবার থেকে রাজ্যে ঐতিহ্যবাহী খার্চি পূজা শুরু হয়েছে। এই উপলক্ষে দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা নিজ নিজ এলাকায় ব্যস্ত ছিলেন, তাই তারাও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কটের কোনো প্রশ্নই এখানে নেই বলেও জানান মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
तो सब अपने एरियाज़ में है और मुझे प्रायर नॉलेज नहीं था कि ये स्वेरिंग इन सेरेमनी होगा।
आप लोग को इनविटेशन नहीं दिया गया था?
नहीं, इनविटेशन कल रात मुझे मिला अराउंड नौ बजे और तब तक तो बहुत लेट हो चुका था और मैं अभी पहुंचा हूँ, वन वन थर्टी का फ़्लाइट था मेरा। तो अगर मुझे मेरे नॉलेज में नहीं था तो मैंने सीएम से बात करके मैंने कह दिया कि I will not be able to attend because I am travelling.
Sir, एक बात चल रहा है जो न्यूज़ में भी आ रहा है, तिपरा मोथा ने बॉयकॉट किया, इस तरीके से न्यूज़ चल रहा है आपकी तरफ से?
नहीं, मैंने तो अभी बोल दिया ना आपको, मैंने तो अभी आपको बोल दिया कि मैंने सीएम से कल रात बात किया था। मुझे खबर मिला रात के नौ साढ़े नौ बजे और मैंने सीएम साहब को कहा कि अगर आ, मैं तो पहुंच रही हूँ अगरतला टू थर्टी को और आज खारची भी है, तो हमारे कॉन्स्टिट्यूंसी के जो एमएलएज हैं, एमडीसी सब तो अपने एरिया में है। तो मैंने सीएम को कल रात ही बता दिया था कि मुझे अभी मिला है और मैं आते आते तक तो आपका स्वेरिंग इन सेरेमनी हो हो जाएगा। तो क्वेश्चन नहीं है कि बॉयकॉट है या बॉयकॉट नहीं है, क्योंकि मुझे इतना लेट में बताया गया तो हम अपने लोगों को बोल भी नहीं सके कि अगरतला में रहकर पार्टिसिपेट करेंगे।
Thank you sir.
এদিকে জোট সরকারের অন্যতম শরিক দল আইপিএফটির মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াও শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকেননি। পাশাপাশি বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেসের বিধায়করা এই অনুষ্ঠানে উপস্থিত থাকেননি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।